অনন্ত জলিলের ওয়াইফ আমাকে ছোট করে দেখেছিলেন। ওই মেয়েটা নিজে থেকেই আসছে কেক খাওয়াতে, আমরা চিনি না। এই জায়গাটা ডেফিনেটলি আমার গায়ে লেগেছে, because ওই মেয়েটা আমি। তো আপনার কথায় তো আমি শান্ত মারিয়াম ইউনিভার্সিটির চেয়ারম্যান স্যারেরও প্রেমে পড়ে গিয়েছি। আমি যেহেতু একটা মেয়ে সুন্দরী যথেষ্ট, তো আমার প্রেমে মানুষ পড়বে, আমি এখন প্রেমে পড়ার জন্য প্রস্তুত না।
মন্তব্য করছে।
আরও এরকম টাইম লাগিয়ে লাগিয়ে মানে তারপরে আমি প্রেমে পড়ি এক্সট্রিম লেভেলের সিঙ্গেল।
মানে এই এক্সট্রিম লেভেলে
হ্যাঁ, of course I don't have a problem. মানে বুড়া না হলেই হলো, যার টাক থাকবে, বুড়ি থাকবে, নয়তো আমার বলবে সুগার ড্যাডি নিয়ে চলছে, তো I don't want that. Course যে সিঙ্গেল, আমি শেয়ারিং এ কখনোই বিশ্বাসী না। আমাকে একটু ছোট করে দেখেছে আমার অনন্ত জলিলের ওয়াইফ, আমাকে ছোট করে দেখেছিলেন।
মানে একটু
ব্যাপারটা হলো যে ফার্স্টে আমি ওরকম ফিল করিনি, স্টেজে যাওয়ার পরে স্টেজে যখন আমাদের কেক খাওয়ানোর ব্যাপারটা ঘটছিল তখন আমার কাছে নর্মাল লেগেছে। পরে যখন আমি নিউজে দেখলাম জিনিসগুলো, তখনও আমি অনেক ইন্টারভিউতে এটা বলেছি যে আসলে আমার কাছে ব্যাপারটা এরকম লাগেনি, ওনার থেকে আমি ওই টাইপের কোনো রিয়াকশন পাইনি। একটা হিরোইন বা যে হলো মিডিয়াতে আছে তার সুগার না খাওয়াটাই খুব নর্মাল, সো ওই জিনিসটা আমার কাছে নর্মাল লেগেছিল। বাট খারাপ যে জায়গাটা লেগেছে সেটা হলো ওইখানে উনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে ওই মেয়েটা নিজে থেকেই আসছে কেক খাওয়াতে, আমরা চিনি না। তো এই জায়গাটা ডেফিনেটলি আমার গায়ে লেগেছে, because ওই মেয়েটা আমি যে ওই প্রোগ্রামের ব্র্যান্ড অ্যাম্বাসেডর অ্যান্ড CEO ছিলাম। তো আপনি যখন একটা স্টেজে যাবেন, স্টেজে উঠে কারোর সাথে কেক কাটবেন, বা ইনফ্যাক্ট আমাকে ওখানে মাইকিং করে ডাকা হয়েছিল, আমাকে ওখানে ক্রেস্ট তুলে দেওয়া হয়েছিল। সো এগুলোর পরেও যদি উনি না জেনে থাকে যে আমি ওখানে কে ছিলাম, আপনি কার সাথে স্টেজে উঠছেন সেটাও আপনি জানেন না, then that is very sad. So আমি রিকোয়েস্ট করবো যে নেক্সট টাইম থেকে যখন কোনো প্রোগ্রামে কেউ যাবে তখন তারা যেন জেনে নেয় যে তারা আসলে কার সাথে স্টেজে উঠছে, কার সাথে কেক কাটাকাটি করছে, কাকে সে ক্রেস্ট দিচ্ছে, তাহলে জিনিসগুলো ক্লিয়ার হয়ে যায় আর কেউ ছোট হয় না। ওই সময়টা আমার একেবারেই মনে হয়নি।
বা হচ্ছে পরবর্তী দিয়েছিলেন তখন।
না, পরবর্তীতে স্ট্যাটাসটা দেখে ডেফিনেটলি আমার কাছে ছোট লেগেছে, আমাকে মনে হয়েছে যে আমাকে অনেক ছোট করা হয়েছে, সেটার জন্য আমি আমার একটা রিপ্লাই ভিডিও দিয়েছি, আপনারা অনেকেই ওটা কভার করেছেন। সো পরবর্তীতে এটা হয়েছে, বাট এটা নিয়ে আমার মনে হয় না যে আর খুব বেশি বাড়ানো উচিত। সো আমি কোনো স্টেপের কথা কিছুই ভাবিনি, আমার যতটুকু ক্লিয়ারিফিকেশন করার দরকার ছিল আমি ওটুকু করেছি, and that is it. So ওই ম্যাটারটা আসলে ওখানে আমি ভুলে যাওয়া ট্রাই করেছি। ওটা তো ওই সময় আমি খেয়ালই করিনি। এখন তার মনে কি চলছিল, সে কি অন্য কিছু চিন্তা করে তার ফেসিয়াল এক্সপ্রেশন ওটা ছিল নাকি আমাকে দেখিয়ে দিচ্ছিল, I actually don't know. But ওই টাইমে অন স্টেজ আমরা একটা সেলিব্রেশনের মুডে ছিলাম, সো সেলিব্রেশনের মুডে কে কোন এক্সপ্রেশন দিচ্ছে ওটা দেখিনি। সো আমি আবারও বলছি, at that point of time ওই মোমেন্টে আমি আসলেই ফিল করি নাই যে এই টাইপের কিছু ছিল, বাট পরে স্টেটাসটা দেখে আমি অনেক ইনসাল্টেড ফিল করেছি। I felt very down, আমাকে অনেক ছোট করা হয়েছে, সেটার একটা সুন্দর রিপ্লাই ভিডিও আমি দিয়েছি। So I think that is it. মানে এই ভিডিওকে কেন্দ্র করে আমি কিভাবে পটাবো, আমি তাকে কেন পটাবো?
হ্যাঁ, মানে
মানে একটা married man, he has a good family, he loves his wife, আমি তাকে কেনই পটাতে যাব, কি কারণে পটাবো? মানে I don't have a reason for it. So এটা কেন কেউ বলছে আমি জানি না। মানে একটা কেক খাওয়ানোর জন্য প্রেমে পড়তে হবে?
কি আসলে কি
আমি ওই প্রোগ্রামের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আমি ওইখানে অনন্ত জলিলকে খাওয়ানোর আগে ওখানে শান্ত মারিয়াম ইউনিভার্সিটি চেয়ারম্যান স্যার ছিলেন, আগে তাকে খাইয়েছি, তারপরে উনি দাঁড়িয়েছিলেন, ওনাকে খাইয়েছি। তো আপনার কথায় তো আমি শান্ত মারিয়াম ইউনিভার্সিটির চেয়ারম্যান স্যারেরও প্রেমে পড়ে গিয়েছি, সেই তার প্রেমে আরও বেশি পড়ছে। তো যাকে যাকে কেক খাওয়াবো তাদের প্রেমে যদি পড়া হয়, তাহলে একটা কেকের পিস আনছিলেন মেবি আপনি, আসেন সবাইকে খাইয়ে দেই। আমি সবার প্রেমে হাবুডুবু খাচ্ছি।
সেক্ষেত্রে মন্তব্য করছে।
আমি যেহেতু একটা মেয়ে সুন্দরী যথেষ্ট, সো আমার প্রেমে মানুষ পড়বে, আমি এখন প্রেমে পড়ার জন্য প্রস্তুত না। অফকোর্স যে সিঙ্গেল, আমি শেয়ারিং এ কখনোই বিশ্বাসী না। ইনফ্যাক্ট আমি সবসময় বলি, এখনো বলছি যে I am totally not interested in married man. আমার কখনোই, I am in fact allergic to married man. আমার সাথে কেউ যদি ম্যারিড ম্যান ফ্রেন্ডশিপও করতে আসে সেটাও আমি পছন্দ করি না। সো আমি কখনোই কারো সংসার ভাঙতে চাই না, নষ্ট করতে চাই না, আমার কোনো ইন্টারেস্ট নাই। সো আমি পছন্দ করি এমন মানুষ যে টোটালি আমাকে অ্যাটেনশন দিবে, আমার উপরে তার ফিলিংস থাকবে, এই দুই দিকে দিতে থাকবে। ইনফ্যাক্ট যার গার্লফ্রেন্ড আছে তার সাথেও আমি কখনো যাব না, because I don't like to share my things with anyone. Extreme লেভেলের সিঙ্গেল।
মানে এই স্টেম লেভেলে।
হ্যাঁ, না ভাইয়া, এটা তো মাত্র লাস্ট মান্থের কথা, এক মাসের ভিতর এমন কিছু হয়েছে না। আমাকে ইমপ্রেস করতে বা আমার প্রেমে পড়তে আরেকটু বেশি টাইম লাগবে আর কি। সো আমি দেখবো, শুনবো, কথা বলবো, আরও এরকম টাইম লাগিয়ে লাগিয়ে মানে তারপরে আমি প্রেমে পড়ে, অ্যান্ড আমি তো প্রেম করবো না, আমি ডাইরেক্ট বিয়ে করবো। হ্যাঁ, অবশ্যই চান্স আছে, আমাকে যে ইমপ্রেস করতে পারবে তার সাথেই আমার প্রেম করার চান্স আছে, তার সাথেই বিয়ে করার চান্স আছে।
কি কি হতে লাগবে?
আর যেহেতু ইমপ্রেস করতে পারছে না এখনো কেউ, সো আমি সিঙ্গেলই আছি, এক্সট্রিম লেভেলের সিঙ্গেল। অ্যান্ড